Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা জানতে চলবো নরসিংহ কবচ সম্পর্কে। অনেক চ্যানেলে দেখবেন ইন্ডিয়া বাংলাদেশ মিলেয়া নরসিংহ কবচ, কিন্তু এই নকশাটা আদৌ কেমন সেটা কিন্তু অনেকে দেয় নাই। নিজের ইচ্ছা মতন মন গড়া একটা নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করে, নিজে ইচ্ছা মতন এঁকে। অরিজিনাল নরসিংহ কবচটা কিরকম হবে তার ডাইসটা আপনাদের আমি দেখাতে পারবো, কিন্তু ভিতরে কোথায় কি লিখতে হয় সেটা আমি আপনাদের দেখাবো না, কারণ এটা আমার অতীব গোপন এবং প্রাচীনতম বিদ্যা গুরুর কাছ থেকে নেওয়া। তো সেই নকশাটি দেখাবো এবং এই নকশা মানে এই নরসিংহ তাবিজ ধারণ করলে কি কি উপকারিতা আছে সবকিছু আপনি আজকের এই ভিডিওতে জানতে চলছেন। তো কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন আমাদের কথা হচ্ছে যে নরসিংহ যে কবচটা, সে ডাইসটা কিরকমের আকৃতির হবে। আমি তাড়াতাড়ি এঁকেছি তো কাগজ কলমে, কোন জায়গায় ডট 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 দিয়ে রাখছে, ওখানে অনেক কিছু লিখতে হয়। একটা ফুলের মতন আছে, সেটাও ভালোভাবে ই করি নাই, ওর ভিতরে অনেক কিছু লিখতে হয়, সেটা কি লিখতে হবে সেটা তো আর আমি বলবো না, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চলুন সেটা দেখে নেওয়া যাক, তারপর আলোচনা করছি। সো ফ্রেন্ডস, আপনারা কিন্তু সেই নকশার ডাইসটা দেখতে পেলেন, চক্ষুটাও আমি দেইনি। তো এই তাবিজটা লেখার জন্য একমাত্র দিন হচ্ছে শনি অথবা মঙ্গলবার দিনকে। এই তাবিজটা লিখতে হয় কিসে? ভুজপত্রে জাফরান মেশক এবং কস্তুরি কালি দিয়ে সুন্দর করে লিখতে হয়, বা লাল কালি দিয়ে সাদা কাগজে লিখলেও এর অ্যাকশন কমবে না। এখন একটা কথা আছে, এই তাবিজটা তৈরি করলে এর সাথে কি কি দিতে হয়? বেল গাছের শিকড়, নীলকণ্ঠ গাছের শিকড়, শ্বেত জবা ফুলের শিকড়, আপাং গাছের শিকড়, আকন্দ গাছের শিকড়, তারপরে নিমুখিলতার শিকড়, এরকম বিভিন্ন ধরনের গাছগাছালির শিকড় দিয়ে এই তাবিজটা তৈরি করা হয়। এখন এই তাবিজটা তৈরি করে আপনি যদি ধারণ করেন, এর থেকে আপনি কি উপকার পাবেন সেটা আপনাকে জানতে হবে না। এই তাবিজ পুরুষ হলে ডান বাহুতে ধারণ করবে, মহিলা হলে বাম বাহুতে ধারণ করবে অথবা গলায়, আর বাচ্চাদের কোমরে যদি ধারণ করে, পৃথিবীর এমন কোনো কালো জাদু, কুফরি, কালাম, তান্ত্রিক হয় নাই যে ওই তাবিজের উপর থেকে তারা কিছু করবে। যদি আপনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ব্যবসা হচ্ছে না, দিন দিন লোকসান, যে কাজে হাত দেন সেই কাজটাই আপনার বিফল, সেই কাজটাও আপনার খুলে যাবে। আপনাকে মোট কথা কেউ জাদু টোনা বান কুফরি কালাম কিচ্ছু করতে পারবে না। যদি পূর্বে করেও থাকে তাও কেটে যাবে। এরপরে আসছি, যদি আপনি একান্ত মনে করেন যে আপনার এই সমস্যাগুলো, বিভিন্ন সমস্যা হচ্ছে, যেমন আপনি করতেছেন, একটা কাজে গেছেন, যে কাজটা আপনার সাকসেস ইজিলি হয়ে গেছে, কিন্তু সেটা হচ্ছে না, বাধাবিঘ্ন কেটে যাবে। আপনার যারা শত্রু ছিল তারা আপনার বন্ধু হয়ে যাবে, আর যারা শত্রুতামি করতেছেই তারা বিরত চলে যাবে, পিছনে ব্যাক করবে। কারণ এই তাবিজটা এতটাই শক্তিশালী, এতটাই খতরনাক, এতটাই গুণ সম্পন্ন যা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আজ পর্যন্ত আমি যাকে যাকে দিয়েছি কেউ আজ পর্যন্ত আমার কাছে ব্যাড রেকর্ড দিতে পারেনি। এখন এই তাবিজটা নষ্ট হওয়ার গুণাগুণ কি সেটাও জেনে নিন। এই তাবিজ পরিধান অবস্থায় আপনি যদি কোনো পশু হত্যা করেন, যেমন হাঁস মুরগি জবাই করলেন, গরু জবাই করলেন, ছাগল জবাই করলেন, সাথে সাথেই তাবিজ নষ্ট হয়ে যাবে। অনেকে বলে যে বাড়িতে মানুষ মারা গেছে সেই বাড়িতে যাওয়া যাবে না। হ্যাঁ, যাওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু যে বাড়িতে বাচ্চা হয়েছে সেই বাড়িতে যাওয়া যাবে না। তাহলে তাবিজটা খুলে রেখে আপনি ওইখানে আপনার কাজ যেটা ছিল সেটা সেরে এসে তারপরে আবার তাবিজটা ধারণ করবেন, আজীবন অক্ষয় হয়ে থাকবে। এই তাবিজের সাথে অনেক গাছগাছালির শিকড় দিয়ে তৈরি করা হয়, যার জন্য এই তাবিজটাকে নষ্ট করা অতটা সহজ হয় না। ফ্রেন্ডস, আমি যে ভিডিও করবো, আমাদের এলাকায় বন্যা হয়েছে, আমি যেখানে বসা আছি এখানে এই কোমর পর্যন্ত পানি ছিল, মানে এখন বিভিন্ন পোকামাকড় ডাকছে, শব্দ হচ্ছে, যাই হোক কিছু মনে করবেন না। আর আপনারা বলছেন যে সাউন্ড কমাই দেওয়ার জন্য, আমি কিন্তু সাউন্ড অনেক কমাই দিছি, আগে থেকে অনেক কমাই দিছি, আমি সাউন্ড অনেক কমাই দিছি। তো নরসিংহ তাবিজ আমি যে আজকে দিলাম বাংলার বুকে এবং ইন্ডিয়ার বুকে, আমি বলে সৎসাহস দিয়ে বলছি, নেই, পাবে না এই রকমের আকৃতি। কিন্তু কোথায় কি লিখতে হবে, কেন লিখি নাই, যদি লিখে আমি ছেড়েই দিতাম তার পরের দিনকেই এরা অসাধু ব্যবসায়ীরা শুরু করে দিত বিভিন্ন ধরনের কার্যকলাপ। এইটা ছিল নরসিংহ তাবিজের গুণাগুণ। নরসিংহ তাবিজ থাকলে এক, আপনাকে জাদুটোনা কুফরি কালাপ কোনো কিছু করতে পারবে না, আপনার বাধা বিঘ্ন সব কেটে যাবে, আপনার সংসারে আয় উন্নতি সব বেড়ে যাবে, আপনার ব্যবসা বাণিজ্য সবকিছু বেড়ে যাবে, আপনার শত্রু শত্রুতামি করতে পারবে না, আপনার শত্রু আপনার থেকে বিফলে চলে যাবে, সবকিছু আপনার দূর হয়ে যাবে। আশা করি আপনার ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তারা প্রতিদিন ভিডিওটা দেখবেন, এটাই আমার একটা একান্ত প্রত্যাশা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।